হে বাংলাদেশের পীর মাশায়েখ বৃন্দ, ও বাংলাদেশের বারো হাজার খানকার পীর মাশায়েখ বৃন্দ, বাংলাদেশের বারো হাজার পীর মাশায়েখ, আপনারা সারা জীবন বাবা শাহজালালের উত্তরসূরি হয়ে কাজ করেছেন, আপনারা সারা বছর শাহপরানের উত্তরসূরি হয়ে কাজ করেছেন, আপনারা সারা জীবন শেরে বাংলার উত্তরসূরি হয়ে কাজ করেছেন, আপনারা সারা জীবন গুলাব শাহর উত্তরসূরি হয়ে কাজ করেছেন, আপনারা সারা জীবন গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহপরান, শাহজালাল, ইয়ামানি, মুজাদ্দিদের উত্তরসূরি হয়ে কাজ করেছেন। আর কত খানকাই থাকবেন যারা আল্লাহর ওলির মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে? আর বিচ্ছিন্ন থাকার সময় নয়, সব ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন। হলো সুন্নাত ওয়াল জামাতের কাউন্সিল হয়েছে, হয়েছে ইনশাল্লাহ এই মাসের সাতাইশ তারিখে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের কেন্দ্রীয় কমিটি বন্টন করা হবে। সেই কেন্দ্র লিডারদের মাধ্যমে জেলা উপজেলাগুলো মনিটরিং করে আমরা শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করব। সবাই বলে ইনশাল্লাহ বলুন। আমাদের সেই ঐক্যের মাঝখানে কেউ কি ফাটল ধরাতে পারবে? কোনো বাধা দিয়ে আমাদের ঐক্যকে অনৈক্য সৃষ্টি করতে পারবে? কোন ধরনের হিংসা প্রতিহিংসাই কি আমাদের ঐক্যকে বিনষ্ট করতে পারবে? মহল্লায় মহল্লায়, মহানগর টু মহানগর, বিভাগ টু বিভাগ, জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটা ঘরে ঘরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের সেতু বন্ধনকে মজবুত করতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ।